আসসালামু আলাইকুম guys, welcome to my Facebook page and YouTube channel. Guys, আবার অনেক দিন পর আপনাদের মাঝে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হইতাছে একটা মেলায় আইছি, বাৎসরিক একটা মেলা ওই সামনে প্রতি বছরই নভেম্বর মাসে হয়। তো এটা আগে হাই স্কুলের মাঠে হইতো, এখন স্কুলটা আর কি ওয়াল টল দিয়া বেড়া দিয়া দেওয়ার কারণে এখন আর স্কুলের মেলাটা। তো ওইখান থেকে পরে অন্য একটা জায়গায় দিছে, কলাগাছিয়া, পাশের এলাকা, মোহনপুর এলাকা। তো এখন আমরা মেলার ভিতরে ঢুকি, আপনারা মেলাটা একটু উপভোগ করেন। তো গাইস, এটা হইতেছে মেলার মেইন গেট, আর এইখানে হইতেছে খাবারের দোকান এই সিরিয়ালে। তারপরে এইখানে মুড়া টুরা বসছে, পিছনে নৌকা নৌকা আছে, নাগরদোলা আছে, অনেক ভিড় এখানে। বাচ্চাদের খেলনার আইটেম, বাচ্চাদের খেলনার আইটেম এখানে। তো মেলাটা শুরু হয়েছে গতকাল থেকে, আজকে শুক্রবার, যার কারণে অনেক মানুষ। তো দেখি কতটুকু আপনাদের সামনে তুলে ধরতে পারি। অনেক ক্রাউড, তো আমাদের সাথেই থাকেন। গাইস, এই পাশে ছেলেদের ক্যাপ, তারপরে সানগ্লাস আছে, ঘড়ি আছে, আর এদিকে মেয়েদের কসমেটিক্সের দোকান, আর ওই পাশে বাচ্চাদের খেলনার দোকান। মেলার পরিসরটা আগে বড় ছিল যখন স্কুলের মাঠে হইতো, এখন তো আর স্কুলের মাঠে দেয় না, ওই অন্য একটা জায়গায় দেয়, যার কারণে মেলার পরিসরটা এখন ছোট হয়ে গেছে। শুধু এই লাইন আর ডান পাশে আরেকটা লাইন আছে, এতটুকুই মেলা। তো আপনারা একটু মেলার ভিউটা উপভোগ করেন।
গাইস, এখানে স্টিকার আইটেম আছে, ট্যাটু আছে, সিনারি আইটেম আছে, প্লাস্টিকের মামপট টামপট আছে। আপনারা মেলাটা একটু উপভোগ করেন আর আমাদের সাথেই থাকেন। তো গাইস, এখানে দা, বটি, পিঁড়ি, বেলুন, কড়াই অনেক কিছু আছে। তো আপনারা যার যেটা লাগে আপনারা এখান থেকে আইসা নিয়ে যেতে পারেন। যেমন দা আছে, বটি আছে, নারকেল কোড়ানি আছে, আর এখানে লাফ আছে, ডাইল ঘুটনি আছে, অনেক কিছু আছে। আর ওই যে এক কথায় সংসারের লেখা যা আছে, ওই যে দেখেন আমি আমার কাকা লাগাইছি, দুইটা ভাতিজা সম্পর্কে, আর এই ভাতিজাটা তো চিনেনি। তো আপনারা যার যেটা লাগে, যার যেটা লাগে আপনারা এইখান থেকে নিতে পারবেন। ওই দোকানদার ভাই কইতেছে ভিডিও করতে না, তো আমরা আর ভিডিও না করি। গাইস, এই যে এখানে মাটির জিনিসপত্র আছে, টোকাটাবি আগে ছোটকালে কিনে নিত ভাই বোনের লেগে। তো এই যে টোকাটাবি ব্যাংক আছে মাটির। তো গাইস, দুই পাশে দোকান সেমই, ওই মানে খেলনার দোকান আর হইতাছে কসমেটিক্সের দোকান। তো এগুলা তো আপনারা দেখলেনই, আর এগুলা দেখার তেমন কিছু নেই। দুই পাশে দোকান সেমই। আর মেলা বেশি বড় না, ছোট পরিসরে, আগে বড় হইতো, তো এখন আর বড় হয় না। তো সামনে কিছু আইটেম আছে, যেমন ফার্নিচার আছে, তো ওইখানে যাই আবার আপনাদের সাথে যুক্ত হইতেছি। এখানে সিনারি টিনারি আছে, আর বাকি সব আগের সেম দোকানই, যেমন কসমেটিক্স আর খেলনার দোকান আর নাগরদোলা, নৌকা তো আপনারা দেখলেন। তো এতটুকুই মেলা। তো ফার্নিচার এখানে যাই, ফার্নিচারের এখানে যাইয়া আবার আপনাদের সাথে যুক্ত হইতেছি।
গাইস, এই যে এখানে বাচ্চাদের আইটেম, মেলার বাইরে রাস্তায় ফার্নিচারের দোকান আছে, তো এখানে যাই আবার আপনাদের সাথে যুক্ত হইতেছি। গাইস, এই যে আগে ছোটবেলা আমরা ফুটাইতাম, এখনো মাঝে মধ্যে ফুটে। আগে 5 টাকা ছিল, এখন 8 টাকা করে ফেলছে। ওই যে দেখছেন, 8 টাকা করে ফেলছে, আগে 5 টাকা ছিল। এই জিনিসটা এখনো মেলায় আসলে মারি, আপনারা কে কে মারেন একটু কমেন্টে জানান। সো গাইস, এটা হইতেছে ফার্নিচারের পাশ, মেইন মেলার থেকে অনেকটাই বাইরে, কারণ মেইন মেলার মধ্যে জায়গা নেই। তো এখানে ফার্নিচারের দোকান, যেমন ড্রেসিং টেবিল, শোকেস, তারপরে ওয়ার্ডরোব, খাট, টি টেবিল। তো এতটুকুই মেলা। আর এটা হইতেছে ফার্নিচার, আর ওটা হইতেছে মেইন রাস্তা। আজকে শুক্রবার তো, যার কারণে ভিড় বেশি মেলার মধ্যে, আর গাড়ি ঘোড়ার চাপও বেশি। তো এই মেলাটা হইতেছে কলাগাছিয়া বাজার সংলগ্ন মোহনপুর বালুর মাঠে হইতেছে এই মেলা। এটা বাৎসরিক একটা মেলা, প্রতি বছরই নভেম্বর মাসে হয়। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই একটা লাইক আর কমেন্টে জানিয়ে দিন নেক্সট আপনারা কী ধরনের ভিডিও চান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। পৃথিবীবাসী সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।